জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। ওরে না বেশি।
Hello guys, welcome back to my channel. আমি সোনালি, আর সোনালি এসডি ব্লগ চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল আটটা আর আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো তোমরা কে কে জামাই ষষ্ঠী করতে যাচ্ছ অবশ্যই আমাকে একটু জানিও। আমাদের জামাই ষষ্ঠী নেই, তাও অবশ্যই খেতে আছে, পড়তে আছে, ঘুরতে আছে, সবই আছে। জামাই ষষ্ঠী নেই বলে কি খাবার বানাবো না? তো অবশ্যই খাবার বানাবো। আর এই যে প্রচণ্ড একটা গরম পড়ে গেছে, তো দেখছো শরীরের অবস্থাটা কি, তো প্রচণ্ড ঘেমে গেছে। আর আমি সকালে স্নান করে নিয়েছি। তো চলো রান্না বান্নার দিকটা দেখি। তো কন্টিনিউ ব্লগটা দেখো, আশা করছি অবশ্যই তোমাদের ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দিও। তো ভাইরে একটু পরই বেরোবে, তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো, তাহলেই বুঝতে পারবে আমাদের বাড়িতে নতুন অতিথি কে আসছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো দেখানো যাক। তো এখন দেখো আমি রান্নাঘরে এসে গেছি, আর ময়দাটা একটু আগে ভেজাতে দিয়েছি, আগে মেখে নিয়েছি, তারপর ভিজিয়ে রেখেছি, প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। তো আমি এখন এখানে বানিয়ে নেব, কারণ ময়দাটা যদি একটু ময়ান দেওয়া হয় ভালো করে, খুব সুন্দরভাবে মাখা হয়, তাহলে অবশ্যই লুচি সুন্দর হবে। আর একটু মচমচে লুচি হলে কিন্তু কার না ভাল লাগে, আমার তো বেশ ভাল লাগে। তো তার জন্য একটু ভালো করে মাখতে হবে, প্লাস ভালো করে বেলতেও হবে, তারপরে কিন্তু লুচি সুন্দর হবে। আর লুচি যদি না ফোলে তাহলে কিন্তু মাথা ধরে যায়, আমার একদম ভাল লাগে না। আর আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী নেই তাতে কি হয়েছে, কিন্তু আমার ঠাম্মাকে কিন্তু কোনো জামাই নিয়ে আসতো না বাড়িতে, কিন্তু আমার মা কিন্তু সেটা একদমই করে না, কারণ জামাই নিয়ে আসে প্লাস সব কিছুই করে, দেওয়া থাওয়া খাওয়া ঘোরা ফেরা সব কিছুই আছে। শুধু আমার মা যে ফোঁটাটা দেয় জামাইকে বসে সেটা কিন্তু দেয় না। আর অনেকের বাড়িতেই কিন্তু অনেকের মধ্যেই কিন্তু জামাই ষষ্ঠীটা নেই, সেরকম আমাদের বাড়িতেও নেই। তো তবুও আমাদের বাড়িতে এরকমটা হয়। তো আমি এখন তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি, কারণ ভাইরা খেয়ে একটু বেরিয়ে যাবে। তো লুচিটা মনে হয় এখন খাবে না, কারণ ওরা একটু দূরে যাবে, যার কারণে শরীরের অসুস্থতা হতেই পারে, কারণ এই গরমে লুচি খাওয়াটা একদমই ভালো না। এইদিকে দেখো আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে লুচি বানিয়েছি আর ছোলার ডাল দিয়ে আলুর তরকারি বানিয়েছি, আর এখানে সুজি বানিয়েছি। তো ভাইরা কিন্তু খেয়ে নিয়েছে, তারপর সবার শেষে আমি খাবার খাচ্ছি। ওরা কিন্তু অল্প অল্প করেই খেয়ে নিয়েছে, কারণ ওরা একটু দূরে যাচ্ছে, তো সেই জন্য এটা গরমের জন্য খাওয়াটা একদমই ভালো না। আর এখানে কোনো ফলের ব্যবস্থা নেই, কারণ আবার নতুন করে কে ফল কেটে ফল খাচ্ছে, কারণ বাবা তো ফল বিক্রি করে, তোমরা আমার অনেক ব্লগের মধ্যে দেখো। আর সেখানে আমরা আনলিমিটেড ফল খেতে পারি, তো এখানে নতুন করে ফল কেটে খাওয়ার কোনো কিছুই দরকার নেই। তো চলো দেখো।
তো এইদিকে দেখো ভাইরা রেডি হয়ে একদম বেরিয়ে গেছে, রওনা দিচ্ছে। তিনজনই যাচ্ছে, আমার বাবা যাচ্ছে, আমার ছোট ভাই যাচ্ছে, বড় ভাই যাচ্ছে। তো বড় ভাই বাইকটা চালাচ্ছে আর ছোট ভাইও যাচ্ছে সঙ্গে, আরও ভাইয়ের একটা বন্ধু আছে, তো সেও যাবে ওখানে নিয়ে নেবে। তো ভাই একা একাই বেশ কিছুদিন ধরে ঘুরছিল এই জিনিসটার জন্য, একটা স্বপ্ন পূরণ বলতে পারো। তো এরকম এক একটা স্বপ্ন এক একটা ধাপে যদি তার লক্ষ্য থাকে অবশ্যই পূরণ করতে পারবে। আমার বড় ভাইয়ের একটা ইচ্ছে ছিল যে এরকম কোনো স্বপ্ন একটা পূরণ করবে, বাট আরও অনেক স্বপ্ন আছে, যদি সেইগুলো ভগবান দেয় অবশ্যই পূরণ হবে। তো আজকে সবাই মিলেই যাচ্ছে, আমার বাবাকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছে, যেহেতু বাবাকে আজকে দরকার আছে, কারণ আমার বড় ভাই একা একাই সব কিছু ঠিক করেছে, কিন্তু আজকে বাবাকে নিয়ে যাচ্ছে। এখন বাজে দুপুর দুটো, তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এসে গেছি একটু রেস্ট করতে। তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, রোদ গরম, তো একটু না আছে বৃষ্টি না আছে হাওয়া, কোনো কিছুই নেই। এইভাবে কন্টিনিউ যদি বৃষ্টি না হয়ে যদি এইভাবে গরম থাকে তাহলে কিন্তু অনেক মানুষের শরীর খারাপ হয়ে যাবে। তো আমিও রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আজকে দুপুরে রান্না করেছি শাক ভাজা, পটল ভাজা, আলু পোস্ত আর ডাল আর মাছের ঝোল। তো ভাইরা দুপুরে ফোন করেছিল, ওরা যেহেতু অনেকটা দেরি হয়ে যাচ্ছে তো সেই জন্য ওরা হোটেলেই খেয়ে নিচ্ছে। তো আমাদেরও একটু দেরি হবে, কারণ মা ওখানে উপোস করে আছে, কারণ আজকে হচ্ছে ষষ্ঠী, তো ষষ্ঠীর উপোস করে আছে। আর আমি কিন্তু ষষ্ঠীর উপোস করিনি, কারণ আমার শরীরটা খারাপ, তো সেই জন্য। তো ভাইরা কিন্তু রাতের বেলাতেই এখানে এসে খাবে, কিন্তু দুপুরে তো ওখানে খেয়ে নিয়েছে। তো সেই জন্য আমাকে ফোন করে বললো তাদের যে কাজটা ছিল সেই কাজটা কমপ্লিট হয়ে গেছে, তারা বাড়ির দিকে রওনা হচ্ছে। তো কি বলবো, তো চলো ভাইরা আসুক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সবাইকে জানাই শুভ সকাল, কারণ শুভ সকাল জানাচ্ছি এটার জন্য যে কালকে যে ব্লগটা শুরু করেছি কিন্তু কালকে ব্লগটা শেষ করতে পারিনি, কারণ ভাইদের একটু দেরি হয়ে গেছিলো আসতে, তো সেই জন্য কালকে অনেকটা রাত হয়ে গেছিলো আর লাইটের এত প্রবলেম ছিল, যার কারণে আমি ব্লগটা শেষ করতে পারিনি। তো আজকে সকাল থেকে শুরু করেছি, তো আজকে সকালেই তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। তো এই যে হাতি গাড়িটা দেখছো, তো এই গাড়িটাই ভাইরা নিয়ে এসছে আমাদের জামাই ষষ্ঠীতে নতুন অতিথি, তো এটাই বলতে পারো। তো আমার ভাই কিন্তু অনেক দিন ধরেই ঘোরাঘুরি করছে, কারণ চেন্নাই তো ছিল আমার ভাইরা, তো বাড়িতে তো এসেছে কিছুদিন হলো, আমাদের বাড়িতে পুজো ছিল তো তখন এসছে। তো কয়েক কয়েক মাস ধরেই ভাবছে যে একটা গাড়ি কিনবো গাড়ি কিনবো ভাড়া বাড়ানোর জন্য, কারণ বিয়ে থা করে নিলে তো আর বাইরে থাকা যায় না, তাই না, বাড়িতেই থাকতে হবে। তো সেই জন্য একটা নিজেকে তো কোনো কিছু করে নিতে হবে, যার কারণে তারা ব্যবসা করতে পারে বা কোনো কিছু একটা কাজ করতে পারে, সারা জীবন তার চেন্নাই থাকা যায় না। তো ছোটো ভাই আর কিছুদিন পর চেন্নাই চলে যাবে, আর বড় ভাই কিন্তু আর যাচ্ছে না, এই গাড়িটা নিয়েই কিন্তু ও এখন কাজ শুরু করবে, ওর নতুন কাজ নতুনভাবে শুরু করবে। তো মা যখন কালকে রাতের বেলায় গাড়িটা নিয়ে এসেছিলো তখন একটুখানি পুজো টুজো মানে কি করবে এত রাতের মধ্যে, তখন একটুখানি করেছিল।
আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সেই জন্য আজকে আর কোথাও পুজো দিতে নিয়ে যাচ্ছে না, কালকে শুক্রবারই নিয়ে যাবে। কালকে মা মোটামুটি টুকটাক দিয়েছিল একটুখানি ধূপকাঠি জল এরকম কালকে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো সেই জন্য। তো কালকে পুজো দিতে নিয়ে যাবে কঙ্কালীতলা। তো কঙ্কালীতলা তোমরা কম বেশি অনেকজনই দেখেছো, তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, খুব সুন্দর একটা জায়গা। তো কালকে যখন ওখানে পুজো দিতে নিয়ে যাওয়া হবে অবশ্যই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করব, তোমরা কন্টিনিউ দেখলে তোমরা বুঝতে পারবে যে খুব একটা খুব সুন্দর একটা জায়গা। বাট ওখানে আমি অনেকবার গেছি, তো ওখানে আমাদের এখানে যেই গাড়ি কিনুক না কেন অবশ্যই ওখানে পুজো দিতে নিয়ে যেতে হয়। তো আমাদের যে বাইকটা কিনেছিল তখনও গেছিলো ওখানে পুজো দিতে, বাট এখন যে এই গাড়িটা কিনেছে তো এখনও যাবে। তো এখানে দেখো যে সবাই এক একবার চালাচ্ছে, কারণ যারা পারে তারা চালাচ্ছে, সবাই বলতে যারা পারে না তারা তো নয়, যারা পারে টুকটাক তারা চালাচ্ছে। তো সবাই চালাচ্ছে, আমাদেরও ভালো লাগছে, কারণ যে চালাবে তাকে তো একবার করে দিতেই হবে, একটুখানি ঘুরে এসে আবার রেখে দিচ্ছে, তো বেশ ভালো লাগছে, সবাই দেখছে। এক একটা গ্রাম অঞ্চলের ব্যাপার বুঝতেই পারছো, একটা জিনিস কিনলে সবাই কিন্তু বাড়িতে আসে আর সবাই দেখে। আর আমাদের সঙ্গে তো সবার অনেকটাই মানে মধুর মেল, আমাদের পাড়াতে সবার সঙ্গে আমাদের আলাপ পরিচিত খুবই ভালো। তো আমাদের বাড়িতে সবাই আসা যাওয়া করে, প্লাস আমরাও সবার বাড়িতে যাই। আমাদের গ্রাম অঞ্চলে একটা ব্যাপার স্যাপার আলাদা, কেউ কোনো জিনিস কিনলে সবাই হেল্প করে, দেখে। এই ভাইটা হচ্ছে আমার পাশের বাড়ির, তো কালকে একটা টোটো কিনেছে, তো এখানে হাসাহাসি করছে যে হ্যাঁ আমি টোটোর মালিক। তো যেখানে আমাদের গাড়িটা রাখা ছিল দেখলে ওখানে একটা বাস ছিল, তো ওই বাসটা কিন্তু একটা কাকার, তো ওই কাকা এখন বোলপুরে থাকে, তো সেই কাকারই বাসটা রয়েছে। আর এখানে ভাইরা চলে যাচ্ছে, যে ওই দাদাটা গাড়ি চালিয়ে নিয়ে গেল, অনেকটা দূরে গেছে, একটা আমাদের ডাঙ্গা আছে ওখানে একটা মাঠ আছে, সেই মাঠে গেছে, তো সেখান থেকেই আবার ফেরত আসবে, তো সেই জন্যই যাচ্ছে। কালকে রাতে গাড়িটা নিয়ে এসছে, তো কালকে রাতে থেকেই কম বেশি মানুষ কিন্তু অবশ্যই বাড়িতে আসছে দেখতে। তো এই দাদাটা গাড়িটা ঘুরিয়ে নিয়ে চলে এসেছে, এখন এই ভাইটা উঠবে, তো সবাই এক একবার দেখছে, বেশ ভালো লাগছে। তো আমার ভাই তো গাড়ি এখন চালাতে পারে না, তো ভাইয়ের একটা বন্ধু রয়েছে, ও কিন্তু দশ চাকা বারো চাকা না কত কত গাড়ি চালায় জানি না, তো ভাইয়ের বন্ধুটা সেই এখন চালাবে, তারপর ভাই আস্তে আস্তে শিখে নেবে। তো গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলবে, আমি কিন্তু গাড়ির বিষয়ে কিছু বুঝি না, জাস্ট ভিডিও করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কালকে যাব, তা কালকে তোমরা আমার সঙ্গে থেকো, কালকে ব্লগটা অবশ্যই শেয়ার করব। তো ভাইরা যে গাড়িটা কিনেছে তাতে আমি অনেকটা গর্বিত, কারণ কখনো ভাবিনি যে গাড়ি কিনবো, কারণ মানুষ তো ছোটো থেকেই বড় হয়, আর স্বপ্ন যদি কারো লক্ষ্য থাকে পূরণ করার অবশ্যই সে পূরণ করতে পারবে। তো বেশ ভালো লাগছে যে ভাইরা কিনেছে, বাবা কিনেছে, এটাই তো অনেক মানুষকে বলতে পারবো যে আমার ভাইদের আছে বা আমার বাবার আছে বা ভাইরা কিনছে, সেটাই আমার কাছে অনেক ভালো লাগার বিষয়, আর কিছু না। তো এইটুকুই চাইবো। তো বেশ ভালো লাগছে আমার গাড়িটা, তো বেশ ভালো লাগছে। আর সবাই মিলে এখন চলে যাচ্ছে অন্য একটা জায়গায়, তো ভাইরা বোলপুর যাবে একটু পরে, কারণ গাড়ির কাগজপত্র এখনও মনে হয় ঠিকভাবে সব কিছু ঠিক হয়নি, তো সেই জন্য তো গাড়িটাকে ঘোরাচ্ছে। আর আমাদের বাড়ির সামনেই রাস্তা, এখন দিনের বেলা গাড়িটা এখানে রেখে দিচ্ছে, রাতের বেলায় কিন্তু আমাদের বাড়ির উঠোনের মধ্যেই থাকতে পারবে, কারণ গেটটা তো অনেক বড় করেই করা হয়েছে। আগে থেকেই মনে হয় সিদ্ধান্ত ছিল একটা গাড়ি নেবে, তো সেই জন্য বড় করেই গেটটা করে রেখেছে। তো ওখানে ঢুকে গেছে, কালকে রাতে কিন্তু বাড়িতেই ছিল। তো এই গাড়িটার জন্য কিন্তু আমার ভাইয়ের বন্ধুরাও অনেক খেটেছে, যেমন গাড়িটাকে দেখে শুনে দেওয়া, কেমন ভালো লাগছে না লাগছে, তারপর কত দাম নেবে, এইসব নিয়ে কিন্তু আমার ভাইয়ের বন্ধুরাও অনেক হেল্প করেছে। তো তাদেরকে অনেক অনেক thank you ভাই। যদি ভিডিওটা দেখে থাকো তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো বাই, টাটা।